বন্ধুরা, আজ আমরা আলোচনা করব BASF কোম্পানির একটি অত্যন্ত শক্তিশালী ও আধুনিক ছত্রাকনাশক merivon fungiside নিয়ে। merivon আমরা কেন দেব, merivon কেন এত শক্তিশালী আজ আমরা জানব। তার আগে আমাদের চ্যানেলটিতে আপনি প্রথম হলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আমরা জেনে আসি। merivon fungiside এর ভেতরে মোট দুইটি প্রধান অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট আছে। ফ্লেক্সিপাইরক্সের 250 গ্রাম এল। এটি একটি আধুনিক SDHI গ্রুপের ছত্রাকনাশক। কাজ কি? ছত্রাকের শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়, ছত্রাকের শক্তি উৎপাদন এনার্জি প্রোডাকশন থামিয়ে দেয়, ফলে রোগ দ্রুত ছড়াতে পারে না। কোনোভাবে কাজ করে? সিস্টেমিক গাছের ভেতরে ঢুকে কাজ করে। পাইরিক্লোস্ট্রোবান 250 গ্রাম এল। এটি স্ট্রোবিলুরিন গ্রুপের ছত্রাকনাশক। কাজ কি? ছত্রাকের স্পোর অঙ্কুরোদ্গম বন্ধ করে, নতুন করে রোগ হওয়া আটকায়, গাছকে সবুজ ও সতেজ রাখতে সাহায্য করে। এক্সট্রা বেনিফিট, গাছের গ্রোথ ও ফটোসিনথেসিস বাড়াতে সাহায্য করে। merivon কেন এত শক্তিশালী? দুই রকম action mode, preventive plus curative দুটোই। দীর্ঘদিন সুরক্ষা দেয়, ডিজিজ রেজিস্ট্যান্স তৈরি হওয়ার সম্ভাবনা কম। কোন কোন রোগে কাজ করে? Leaf spot, purple blotch, rust, alternaria, early blight, powdery mildew. Piyaj, রসুন, সবজি ও বিভিন্ন ফসলের জন্য উপযোগী। ফর্মুলেশন SC suspension concentrate, পানির সাথে সহজে মিশে যায়, স্প্রে করলে পাতায় ভালোভাবে লেগে থাকে। কোম্পানি নেম BASF Germany, বিশ্বের অন্যতম বিশ্বাসযোগ্য কৃষি রাসায়নিক প্রস্তুতকারক। সতর্ক, সবসময় ফসল ও রোগ অনুযায়ী সঠিক মাত্রায় ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে।